মল্লিকবাড়ী ময়মনসিংহ ভালুকা উপজেলার ৭ নং ইউনিয়ন হল মল্লিকবাড়ী ইউনিয়ন। বহুকালের সাক্ষী হয়ে বহনকারীর তীরে গড়ে ওঠা ঐতিহাসিক একটি অঞ্চল মল্লিকবাড়ী ইউনিয়ন। আজকে আমরা মল্লিকবাড়ী ইউনিয়নের ঐতিহাসিক সৌন্দর্যগুলো তুলে ধরব। ৭ নং মল্লিকবাড়ী ইউনিয়নের মোট আয়তন ৪৪.৫ বর্গ কিলোমিটার এবং এই ইউনিয়নের মোট জনসংখ্যা হল ৪২,৪৪৪ জন। ১৪টি গ্রাম নিয়ে মল্লিকবাড়ী ইউনিয়ন। এই ইউনিয়নে শিক্ষা, সাংস্কৃতিক, ধর্মীয় অনুষ্ঠান এবং খেলাধুলা বিভিন্ন ক্ষেত্রে তারা অনেক এগিয়ে আছে। মল্লিকবাড়ী ইউনিয়নের মোট শিক্ষার হার ২০০১ এর জরিপ অনুযায়ী ৪৭%। মল্লিকবাড়ী ইউনিয়নে ৩টি হাট বাজার রয়েছে এবং মল্লিকবাড়ী বাজারে প্রতি শনিবারে বিশাল বড় করে একটি বাজার বসে। ৭০টি কাঁচা রাস্তা ও ২৮টি শিল্প কারখানা এবং এই ইউনিয়নের সার্বিক আইন শৃঙ্খলা অনেক ভালো। এই ইউনিয়নের অনেক মানুষ এখনো কৃষিকাজের উপর নির্ভর করে। মল্লিকবাড়ী ইউনিয়নের কাঁঠাল অনেক জনপ্রিয় এবং এই ইউনিয়নে প্রচুর পরিমাপ আখ চাষ করা হয়। একটি উচ্চ বিদ্যালয় ও কলেজ এবং ৫টি কমিউনিটি ক্লিনিক এবং ১৩টি কাউমি মাদ্রাসা এবং ৩০টি ঈদগাহ মাঠ, ৭০টি মসজিদ এবং ৯০% মুসলমান এই ইউনিয়নে এবং হিন্দুর সংখ্যা ৮%, অন্যান্য ধর্ম ২% নিয়ে এই মল্লিকবাড়ী ইউনিয়ন। দর্শনার্থীদের আকর্ষণ কেড়ে নেয় ৯৭.৩৪২ দৈর্ঘ্য মিটারের ক্ষীর নদীর উপরে এই ব্রিজটি দেখার জন্য দূর দূরান্ত থেকে অনেক মানুষ ছুটে আসে। মল্লিকবাড়ী বাজারে আসলেই আপনার চোখের সামনে ভেসে উঠবে কুমারের তৈরি ঐতিহাসিক খেলনা এবং হাঁড়ি পাতিল, বিভিন্ন ধরনের জিনিস। আমরা কিন্তু গ্রাম বাংলার ঐতিহাসিক সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করি। এই মল্লিকবাড়ির ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে আর আপনার গ্রাম কোথায়, আপনার উপজেলা কোথায়, অবশ্যই আমাদেরকে কমেন্টে জানান। আমরা গিয়ে আপনার গ্রাম নিয়ে ভিডিও করব।